তার স্ত্রী এতটা বেশি ডেডিকেটেড ছিল স্বামীর প্রতি, এত আমি এরকম স্ত্রী খুব কম দেখেছি। আবু ত্বহা মোহাম্মদ আদনানকে আমি চিনতাম না, আমি আসলে এই লাইনের কাউকে তেমন চিনতাম না। আবু ত্বহা মোহাম্মদ আদনানকে এমন আলেম সমাজের যে সবাই চিনত তাও না। উনি মিসিং হওয়ার পর যেসব আলেমরা ওনার জন্য কেঁদেছেন, যেসব আলেমরা ওনার জন্য প্রতিবাদ করেছেন, এইসব আলেমরাও মিসিং হয়েছে পরে, অথচ উনি বের হয়ে ওইসব আলেমদের জন্য একটাবারও কোনো কথা বলেননি। আপনি তখন আল্লাহকে ভয় না পেয়ে পাইছেন শেখ হাসিনাকে ভয়। ব্যারিস্টার সরোয়ার হোসেন আমাকে বারবার বলতেছে, এত কিছু করলাম, ভদ্রলোককে একটা ফোনও দিল না। বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম ফেস দ্য পিপলে কিন্তু ডিজিএফআই যে কাউকে গুম করে, ওইটাই ছিল সর্বপ্রথম এক্সপোজিশন। আবু ত্বহা মোহাম্মদ আদনান।
সরি, আবু তোহা আব্দুল আদনান।
হুম হুম হুম
তা ওই কাজটা আপনি কিভাবে করলেন, বা মানে এত রিস্কি একটা বিষয়, বা এত দূর থেকে আপনি এটা কিভাবে মনিটরিং করে, এবং এটা বিষয়ে অনেক কথাও আছে, মানে অনেক তথ্য আমরা শুনছি, একটু আজকে আপনি বিস্তারিত ব্যাখ্যা দিবেন আমাদেরকে।
<laughs> ওইটা খুবই ইন্টারেস্টিং। হুম
এটা তো আপনার একটা সঞ্চালনার অন্যতম একটা অ্যাচিভমেন্ট।
হুম হুম আপনার আবু ত্বহা মোহাম্মদ আদনান যখন মিসিং হলেন, তখন ওনার ওয়াইফকে নিয়ে এসেছিলেন মালয়েশিয়া থাকে একজন আমার খুব প্রিয় একজন আলেম। ওই ভদ্রলোক এরকম তার ওয়াইফকে নিয়ে এসে আমাকে ইয়ে করে বললেন যে সাগর ভাই, এটা একটু ইয়ে করতে, তার স্বামীকে সে পাচ্ছে না। আবু ত্বহা মোহাম্মদ আদনানকে আমি চিনতাম না, আমি আসলে এই লাইনের কাউকে তেমন চিনতাম না। হ্যাঁ, তখন আবু ত্বহা মোহাম্মদ আদনানকে এমন আলেম সমাজের যে সবাই চিনত তাও না, আলেম সমাজ থেকেও ভিন্ন রকম এক বক্তা ছিলেন, যে আলেম সমাজের আমাদের যে স্বাভাবিক আলেম সমাজ কিন্তু তাকে খুব বেশি ইয়ে করতে না, কেন মনে করতে যে সে একাডেমিকলি আলেম যে হওয়ার যে প্রসেস বা ধর্মীয় যে পড়াশোনা, ধর্মীয় লাইনের, সেই ধর্মীয় লাইনে পড়াশোনা করা আলেম নন উনি, কিন্তু উনি ভালো কথা বলেন। বিশেষ করে উনি কি ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলা বা কি যেন দাজ্জালের গল্প, এবং কি হিন্দ বলেন এটাকে, হিন্দ কি হিন্দ যেন ভুলে গেল, না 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 আচ্ছা ভুলে গেছি আমি।
দাজ্জাল, দাজ্জাল নিয়ে বেশি, জয় হিন্দ নাকি
তো দাজ্জালের কাহিনী, উনি দাজ্জাল আসবেন এবং এটা গাজওয়াতুল হিন্দ,
গাজর
এই যে মনে পড়েছে, এই ধরনের এগুলি বলতেন, যেগুলি খুব ভয়ঙ্কর এবং এগুলি অনেকে পছন্দ করতেন না, ভয়ঙ্কর আতঙ্ক ছড়ায়, বিশেষ করে রয়ের টার্গেট হয়ে যায়, ভারতীয় রয়ের টার্গেট হয়ে যায়, এই একটা ধারণা ছিল।
খুব আতঙ্ক ছড়ায়।
বাট এই ভদ্রলোক খুব সাহস করে বলতেন এবং ঠিকই টার্গেটে পরিণত হলেন এবং তিনি মিসিং হলেন। এরপর যাই হোক, অনেকেই ওনার এইসব ব্যাপারে কথা বলতে চান না ভয়ে।
যে উনি মিসিং হয়েছেন, কিন্তু মিসিং নিয়ে কেউ কথা বলতে চান না। পরে আমি ওই আজহারি সাহেবের রিকোয়েস্টে,
আজহারি?
না এটা মিজানুর রহমান আজহারি না, আমাদের ইয়ে আজহারি, এবার হাবিবুর রহমান আজহারি নামক যিনি ভদ্রলোক আছেন, তিনি আমাকে অনুরোধ করলেন যে না প্লিজ এটা একটু ইয়ে করেন। তা উনি যেহেতু আমার সাথে ভালো পরিচিত ছিলেন, এই কারণে ওনার কথা শুনে আমি ওনার ওয়াইফের বিষয়টা নিয়ে ডিল করা শুরু করলাম। এই যে ডিল করা শুরু করলাম, I mean Abu Toha Mohammad আদনানের খোঁজ বের করার জন্য একদিনও কিন্তু বাকি রাখিনি। এবং তার স্ত্রী এতটা বেশি ডেডিকেটেড ছিল স্বামীর প্রতি, এত আমি এরকম স্ত্রী খুব কম দেখেছি যে তার স্বামীর জন্য সে এতটা ভোকাল ছিল। আপনারা দেখেছেন কিনা জানি না, ডেলি ডেলি কিন্তু তাকে নিয়ে আমি শো করেছি 4-5 দিন। তারপরে তো ওই শেষ পর্যন্ত তার ওই যেটা বললেন যে পোস্ট করেছি। বাংলাদেশের ইতিহাসে আপনারা তো অনেকে মনে করেন যে আয়নাঘর বা ডিজিএফআই এর গল্প উমুকে করেছে তমুকে করেছে। বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম ফেস দ্য পিপলে কিন্তু ডিজিএফআই যে কাউকে গুম করে ওইটাই ছিল সর্বপ্রথম এক্সপোজিশন। এর আগে কিন্তু ডিজিএফআই এর গুমের ব্যাপারে আর কোনো কেউ কখনো বলেনি।
আচ্ছা, কনক সরোয়ার বা জুলকার সাহেব পরে করছে পরে।
না, এ তো অনেক পরে, কি বলেন ওই আদনানের বিষয়টা, কনক সরোয়ার তো আমার অনেক পরে, ওরা তো সবাই অনেক পরে গিয়ে আপনার অনলাইনে এ ধরনের অ্যাক্টিভিটিতে আসছে।
আচ্ছা আচ্ছা
তো ওনারা তো আগে আমার সাথে, ওরা সবার সাথে খুব ভালো সম্পর্ক, কিন্তু ওরা তো অনেক পরে আমার সর্বপ্রথম বা অনলাইনে অ্যাক্টিভিটি শুরু করেছে ফেস দ্য পিপল.
আচ্ছা, জি, পরে।
আচ্ছা, পরে ডিজিএফআই এর ব্যাপারে, কারণ আমার কাছে যখন এটা ডিজিএফআই এর যে ইনফরমেশনটা কিন্তু আসছে এরকম যে আবু ত্বহা মোহাম্মদ আদনানের ফোন লোকেশন যেটা, ওই লোকেশনটা তো আসলে আমরা ট্রেস করতে পেরেছি তার গুগল অ্যাকাউন্টের লোকেশন ট্রেকারের মাধ্যমে। লোকেশন ট্রেকারের ইনফরমেশন কে দিয়েছে? যার কাছে আদনানের ইনফরমেশন ছিল। কারণ ওইখানে গুগলের অ্যাকাউন্টের যে লগ ইন পাসওয়ার্ড অ্যান্ড ইয়েতে এগুলি তো থাকতে হয়, না হলে তো এগুলো, তখন তার যে অ্যাসিস্ট্যান্ট ছিল ওই অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলে আমরা আলাপ করে কিন্তু শেষ পর্যন্ত বের করেছি যে সে তার লোকেশন ট্র্যাকিং করেছে। সেই লোকেশন ট্র্যাকিংয়ের মধ্যে স্পষ্টভাবে দেখা যাচ্ছে তার শেষ লোকেশন, ফোন বন্ধ হওয়ার লোকেশন হলো ডিজিএফআই এর পাশে, ডিজিএফআই এর হেডকোয়ার্টারের পাশে। দেখা যাচ্ছে যে তার ফোনটা এই মুহূর্তে ডিজিএফআই এর হেডকোয়ার্টারে আছে। তার মানে কি? এবং এটা একদম লোকেশন স্পষ্টভাবে দেখা যাচ্ছে। 3 দিন আমি চিন্তা করেছি যে ডিজিএফআই এর ব্যাপারে এটা আমি লিখব, আমাকে তো শেষ করে ফেলবে। 3 দিন আমাকে দু একজনের সাথে কথা বলেছি, বলছি এটা ভুলেও করো না।
আমি 3 দিন চিন্তা করছি করবো কি করবো না, করবো কি করবো না। পরে শেষ পর্যন্ত আমি বলছি না, একটা মানুষের জীবন তো আর আমি আমার ভয়ে আমি ইয়ে করতে পারি না। এরপরে ঠিকই সকালবেলা, আমার তখন কানাডিয়ান রাত ছিল, আমার স্পষ্ট মনে আছে, ঘুমাতে যাওয়ার আগে আমি এটা যে এত কিছু হয়ে যাবে আমি চিন্তা করি, আমি স্বাভাবিকভাবে দিলাম একটা ইয়ে, কারণ এত তাড়াতাড়ি যে বের হয়ে যাবে এটার কারণে কখনোই চিন্তা করিনি। দিয়ে দিয়ে আমি বলছি আজকে রাতে এই গুগল ট্র্যাকার কীভাবে বের করেছি এবং এটা কতটুকু সত্য মিথ্যা সব কিছু আমরা আজকে রাতে প্রকাশ করব। আজকে রাতের অনুষ্ঠানে সবাই আজকে রাতে দেখবেন। গুগল ট্র্যাকিংটা সহকারে আমি পোস্ট দিলাম। রাতে দিয়ে ঘুমিয়েছি, সকালে ঘুম থেকে উঠে মানে বাংলাদেশ সময় সন্ধ্যায় শুনি যে তাকে <laughs> অলরেডি খুঁজে বের করে তাকে টাঙ্গাইলের আদালতে উঠিয়েছে, আদালত স্পেশাল আদালতে তাকে জামিন দিয়ে বের করে দিয়েছে। কারণ হলো আমাদের কাছে তো এখন পিওর টাটকা ডকুমেন্টস ছিল, এটাকে ডিনাই করবো কোনো সুযোগ ছিল না। কারণ আমি তো চ্যালেঞ্জ দিয়ে সকালে, I mean বাংলাদেশের সকাল, আমাদের ওখানে রাতের, আমি চ্যালেঞ্জ দিয়ে অনেকটা যে কেউ প্রমাণ করতে যদি পারেন যে এটা সঠিক না প্রমাণ, কিন্তু এই গুগল ট্র্যাকিং যে সঠিক এটা আমরা যে আমাদের যে IT expert যিনি আছেন সে সব কিছু সরাসরি দেখাবেন, এ কথা লিখে আমি পোস্ট দিয়েছিলাম।
আচ্ছা, এখানটা শিক্ষণীয় বিষয় আছে যে ডিজিএফআই এই বোকামিটা কেন করলো, এই যে মোবাইলের মাধ্যমে তো সে ধরা খেলো।
তখন তো আসলে এতটা প্রফেশনাল গুম করার তাদেরও এই অভিজ্ঞতা কম ছিল, হ্যাঁ, তারা বুঝতে পারে নাই।
আচ্ছা, মানে এটা কেন
না শোনেন, গুগলের পাসওয়ার্ড কার কাছে থাকে?
ইউজার যিনি ইউজ করেন মোবাইল,
ইউজারকে। তো ইউজার কিন্তু নিয়ে গেছে সে
আচ্ছা সেটা খেয়াল করতে পারে না হয়তো ডিজিএফআই।
যে ওই সামহাও আদনানের পাসওয়ার্ড যে কারো কাছে ছিল এটা ডিজিএফআই তো বুঝতে পারে নাই।
আচ্ছা,
ডিজিএফআই মনে করেছে যে যার কাছে পাসওয়ার্ড তাকে তো আমরা নিয়ে এসেছি।
রাইট, জি জি জি।
কথা বোঝাতে পেরেছি? ওইখানে ভুলটা করেছে ডিজিএফআই।
আচ্ছা, তাহলে এই কারণটা কি হতে পারে, আপনি কি বের করতে পেরেছেন মানে কেন তাকে গুম করা হলো বা পরে আবার?
ও তাকে তো একদম সম্পূর্ণ ইয়ের জন্য গুম করেছিল। তাকে হয়তো যে আয়নাঘর যেটা এখন বলতেছেন ওখানে তার সারা জীবন রাখার জন্য নিয়ে গেছে, কিন্তু পারেনি তো। এখন তখন গুম কেন করতো এটা তো আমরা এখনো পর্যন্ত জানি না, যাদেরকে আমরা পেয়েছি কেন। কিন্তু যতটুকু আমরা আন্দাজ করতে পারি যে ভারতের ইন্ধনেই বাংলাদেশে আসলে এই জাতীয় মানে ইসলামী রাষ্ট্র হিসেবে শক্তিশালী হোক এবং যারা হিন্দুস্থান তথা ইন্ডিয়ার বিরুদ্ধে বাংলাদেশের যারা ইসলামিক স্কলাররা আছে, ইন্ডিয়ার বিরুদ্ধে যারা ওয়াজ হোক বা বিভিন্ন মাধ্যমে মানুষকে সচেতন করার জন্য যে চেষ্টা চালাচ্ছে, এগুলিকে নিবৃত্ত করবার জন্য, এগুলিকে সমূল উৎপাটন করবার জন্য ভারতের অপচেষ্টার অংশ হিসেবেই কিন্তু এই ধরনের গুমগুলি হতো।
সেটাই তো প্রমাণিত হয়েছে।
আচ্ছা, তাহলে পরবর্তীতে দেখলাম যে আপনি এবং কি আবু ত্বহা আদনান উভয়ের চক্ষুশূল হলেন, একজন আরেকজনের বিরুদ্ধে পোস্ট দিলেন বা দূরত্ব তৈরি হলো। আপনি
না, এটা আমি তো, উনি তো আমার প্রতিদ্বন্দ্বী বা প্রতিপক্ষ পক্ষ না আসলে। হ্যাঁ, ব্যাপারটা হলো যে খুব ইয়ে হলাম, অবাক হলাম যে ভদ্রলোক বের হয়েছে। এখন দেখেন, আপনি যখন কোনো একটা অপরাধের শিকার হবেন, অপরাধের শিকার হয়ে আপনি যদি একজন সচেতন নাগরিক হন, যদি কোনো কারণে আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারেন, তখন আপনার ডিউটি হবে কি অন্যদেরকে বলা যে তোমরা এই ধরনের অপরাধ করবো না বা এমন কাজ করবে না যেটা আমি শিকার হয়ে এসেছি। আপনি সচেতন নাগরিক হন নাকি?
জি।
উনি এত বড় একটা বিষয়ের পর ভদ্রলোক বেরিয়ে আসলেন, একটা টু শব্দ উনি করলেন না, অথচ প্রতিনিয়ত কিন্তু তখন ওনার মতো মানুষজন মিসিং হচ্ছিলেন। উনি মিসিং হওয়ার পর যেসব আলেমরা ওনার জন্য কেঁদেছেন, যেসব আলেমরা ওনার জন্য প্রতিবাদ করেছেন, এইসব আলেমরাও মিসিং হয়েছে পরে, অথচ উনি বের হয়ে ওইসব আলেমদের জন্য একটাবারও কোনো কথা বলেননি, ওইসব মানুষদের জন্য কোনো একটা কথা বলেননি যে আপনারা ঠিক আছে কৃতজ্ঞতার দরকার নেই, কিন্তু মিসিং কেন হয়েছে, আপনারা যেন মিসিং না হতে পারেন, আপনারা যেন গুম না হন, এই পরামর্শ, এই কারণে আমাকে নেওয়া হয়েছে, আমি এই ভুল করেছিলাম, কোনো কিছুই উনি বলেননি। তো ভাই, আপনার জন্য এত মানুষ কাঁদলো, আর আমাকে তো সে একটা ফোনও দেয়নি। আচ্ছা, আমাকে ফোন না দেয়, আমি তো এমন না যে আমাকে কোনো বিনিময় দিতে হবে, আমি তো তাকে ইয়েও করি। কিন্তু এমনও শুনেছি যে আমার সাথে কথা পর্যন্ত বলতে না করে দিয়েছেন তার ওয়াইফকে। এখন ভাই, আপনি সারাক্ষণ বলেন আল্লাহ ছাড়া কাউকে ভয় পাওয়া যাবে না, একজন আলেম হিসেবে আল্লাহই সব কিছু, আল্লাহকে ছাড়া কাউকে আপনার তোয়াক্কা করবেন না, এগুলি আপনার মানুষকে বলে বেড়ান। অথচ আপনি নিজের জানের ভয়ে আরও অন্যান্য মানুষকে বাঁচানোর জন্য আপনার ডিউটি ছিল যে আল্লাহ যাই করুক আমি বলে দেই বা মানুষকে সচেতন করি। আপনি তখন আল্লাহকে ভয় না পেয়ে পাইছেন শেখ হাসিনাকে ভয়, আর মানুষকে বলছেন আল্লাহর ভয় করুন। এদিকে নিজে পাচ্ছেন শেখ হাসিনাকে ভয়, মানুষকে বলেন যে আপনারা শেখ হাসিনাকে ভয় করবেন না, আপনারা আল্লাহকে ভয় করুন। তো এই বিষয়গুলি আমার মনে, মানে কথাগুলি আসলে ওনার প্রতি আমার আর কোনো ইয়ে নেই, এগুলি নিয়ে আমি বারবার কিন্তু আক্ষেপ মাঝে মধ্যে হয় যখনই অন্যান্য বিষয়গুলি যখন আসে, যে মাঝে মধ্যে সিমিলার ঘটনা যখন দেখি, তখন এগুলি মাঝে মধ্যে মনে আসে, আর তখন হয়তো দু এক লাইন লিখি, বাট এগুলি নিয়ে আমি আর কিছু বলতে চাই না।
এমনি উনি তো আবার পঞ্চমবার কৃতজ্ঞতা প্রকাশ করে পোস্ট করছে, মানে আপনারা কি চাইছেন যে কৃতজ্ঞতা বোধ প্রকাশ করা বা ইত্যাদি ইত্যাদি?
না, কই কখনো তো এগুলো উনি, আমি যখন কোনো কিছু লিখি ওটার জবাবে তিনি এটা বলেন।
হ্যাঁ, তখন
আচ্ছা, আমি কি ওনাকে কখনো মানে আমার কৃতজ্ঞতা প্রকাশ মানে কি, আমার জন্য তো কখনো কৃতজ্ঞতা, আমি কি কৃতজ্ঞতা প্রকাশ করলে আমি বিশাল কিছু পেয়ে যাবো এমন কোনো কারণ আছে, এমন কোনো দরকার আছে?
আমার কথা হলো, এমনও দেখা যাচ্ছে যে ব্যারিস্টার সারোয়ার কোনো আইনজীবী রাজি হয়নি, একমাত্র ব্যারিস্টার সারোয়ার রাজি হয়েছেন। Barrister Sarwar Hossain, major barrister.
জি জি।
এই ব্যারিস্টার সারোয়ার হোসেন আমাকে বারবার বলতেছে, এত কিছু করলাম, ভদ্রলোককে একটা ফোনও দিল না, বা একটা সে বের হয়েছে, কি ঘটনা ঘটছে, আচ্ছা আপনি এত কিছু করলেন, যার জন্য করলেন, তা থেকে একটু জানবেনও না যে ভাই কী হয়েছিল ঘটনাটা, আমরা তো ইয়ে করছিলাম, আমাদের কাছে এই সম্ভব, এই ইনফরমেশন, আপনার সাথে আসলে কি হয়েছিল। স্বাভাবিক একটা বিষয় রে ভাই। আপনি প্রায় এক সপ্তাহ ধরে পার্লামেন্ট থেকে শুরু করে সব জায়গায় কাঁপিয়ে ফেলছেন একটা বিষয়, একটা লোকের কারণে। আপনি জানবেন না যে সে বের হওয়ার পর আসলে ঘটনাটা কী হয়েছে, এতটুকু পর্যন্ত জানালো না সে। তো এগুলি নিয়ে যখন আমাকে মাঝে মধ্যে বলতেন সারোয়ার ভাই, তখন আমি বলতাম ভাই আমাকেও তো সে ইয়ে করেনি, আমি আসলে জানি না। হ্যাঁ, তো এই আর কি, জীবনকে ঝুঁকি নিয়েই কিন্তু আমরা এটা করেছি। জীবন ঝুঁকি ছিল তাকে নিয়ে কাজটা করার জন্য অনেক ঝুঁকি ছিল, কিন্তু সেটা সে গুরুত্বই দেয়নি। যতই আবেগপ্রবণ মানুষ হোক, এগুলি করা উচিত না। আপনি যখন একটা বিপদ পার হয়ে আসবেন, আপনি দশজনকে বলা উচিত যে ভাই এর জায়গায় যেও না, এখানে বিপদ আছে। উনি বের হওয়ার পরও বহু মানুষ মিসিং হয়েছে, বহু মানুষ, কিন্তু উনি কখনোই একটুও ইয়ে করেননি, প্রতিবাদও করেননি এসব ব্যাপারে, কোনো কিছু বলেননি জনগণকে সচেতন করবার জন্য।